বেশি হয় কি না।
হ্যালো গাইস, পলি এখন লাচ্চা সেমাই উঠাচ্ছে, আমাদেরকে খাওয়াবে জন্য।
চতুর্দিকে ছোট ছোট ফলটি পরিচিত এই পাহাড়ি ফলটির নাম ক্যারাবুলা।
দেখুন,
ভিটামিন সিতে ভরপুর ফলটি বিভিন্ন তরকারি ও সালাদে ব্যবহৃত হয়, খেতেও
দুধ দিয়ে সেমাই রান্না করছে।
দুধ মালাই, দুধ সামাই মালাই।
সুস্বাদু।
যে দুধ দিয়ে সেমাই অনেক মজা, কোনো পানি দেয় না, শুধু দুধ দিয়েই তৈরি করছে।
সামাই। একটু পানি নেই।
মার্কা, শিমুল আলু, কচু, সাদা কুমড়া, পেটে আলু, নানা পদের শাক, লেবু, করলা, বেগুন, কি নেই এ বাজারে।
এই যে পলি আমাদেরকে খাওয়ানোর জন্য এগুলো উঠাচ্ছে। তাহলে শুধু দুধ দিয়ে রান্না করছো নাকি?
হ্যাঁ।
পানি টানি দেওয়া নাই, দুধ আর সেমাই
না।
2022 সালের পরিসংখ্যান অনুযায়ী রাজস্থলী উপজেলার জনসংখ্যা 27,864 জন।
এটাই চলছে নাকি? এই যে
এর মধ্যে পুরুষ 14,131 জন এবং নারী 13,733 জন।
অনেক সুন্দর লাগবে খেতে, দেখে বুঝতে পারতেছেন কত সুস্বাদু হবে সেমাইগুলো।
বাঙালি ছাড়াও চাকমা, মারমা, তঞ্চঙ্গা, ত্রিপুরা, খুমি, লুসাই, পাংখোয়া প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর
তাহলে নাও, ওখানে নাও।
থামো, বেশি কথা বলে।
বসবাস এই উপজেলা আর সম্মানজনক কথাই বলে।
এই যে আবার সেমাইয়ের মধ্যে চেরি ফল দিচ্ছে।
কর্দমাক্ত হয়ে পড়ায় খানিকটা অসুবিধা হলেও থেমে নেই বাজারের কর্মব্যস্ততা।
যে দেখুন চেরি ফল দিচ্ছে সুন্দর করে সাজিয়ে,
হাটের দিনে যেন মিলন ক্ষেত্রে পরিণত হয় এই পাহাড়ি বাজার। একসময় স্বল্প পরিসরে চাষ হলেও বর্তমানে পুরো পার্বত্য জেলাতেই প্রচুর আখ চাষ হচ্ছে।
অনেক সুন্দর লাগছে। দেখুন চেরি ফল দেওয়ার পরে আরও সৌন্দর্য বেড়ে গেছে।
চাকমা ভাষায় আখকে ডাকা হয় উচ্ছেল নামে।
আমাদের দুধ সেমাইয়েরটা আরও অনেক সুন্দর লাগতেছে।
রাঙামাটিতে দিন দিন বাড়ছে ড্রাগন ফলের চাষ। ভিটামিন সি, আয়রন,
হলো,
হুম।
ম্যাগনেসিয়াম, antioxidant এবং ফাইবারের মতো গুরুত্বপূর্ণ পুষ্টিগুণে সমৃদ্ধ ড্রাগন ফল।
তাহলে এখন খাওয়া।
না, তুমি একটু লে নাও।
হ্যাঁ নিচ্ছি।
সাব্বির। হুম।
ঠান্ডা, কাশি, গলা ব্যথা উপশম, ডায়রিয়া ও আমাশয় নিরাময় সহ বিভিন্ন ভাষা ও
এটা কিসের দিল?
আমরা আবার এই যে এটা নিয়ে নিচে বসবো খাওয়ার জন্য।
সংস্কৃতির সম্মিলন ঘটেছে রাজস্থলীতে, যার প্রমাণ মিলেছে এই বাজারে।
সাব্বির, এটা দেখো। মাছ দিয়েছে, এটা হাতে দেখো।
এই যে সবাই হাতে হাতে নিয়ে নিয়েছে। এই যে সাব্বির নিচ্ছে, এটা সবাই হাতে হাতে নিয়ে নিচ্ছে।
সাব্বির, এটা নিল।
বসো,
বসছি।
হাত ধোয়া, হাত ধুয়ে নাও।
হুম।
এই যে পলি হাত ধুচ্ছে।
যা কাজ করে দুই ভাবে।
দেয় কাঠি গোলাপি উজ্জ্বলতা, ফেয়া অ্যালোভেরা আঁকা গোলাপি আভা। হাটে আসা ক্রেতা বিক্রেতাদের অনেকেই তৃপ্তি নিয়ে মতো এই মুন্ডি খেয়ে ছোট ক্ষুধা মেটান।
বসো। এখন আমরা খাবো।
আতপ চাল থেকে তৈরি নরম মণ্ড বিশেষ যন্ত্রের সাহায্যে চাপ দিয়ে নুডলসের মতো চিকন মুন্ডি তৈরি করা হয়।
এই যে খাচ্ছে পলি, এই যে সাব্বির খাচ্ছে।
সেদ্ধ করা মুন্ডি বাটিতে ঢেলে তাতে লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম চিকেন স্টেক ও তেঁতুলের টক মিশিয়ে গরম গরম পরিবেশন করা হয়।
আজকে আমাদের খাওয়া এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তিনভাবে মুন্ডি পরিবেশন করা হয়: ঝোল, চাটনি ও ভাজি।
পলি কিছু বলবা?
না, কি বলবো?
তুলনামূলক ঝোলটাই ক্রেতাদের বেশি পছন্দ।
কিছু বলবা না? সাব্বির?
সাথে কাঠিতে কাঁচা
খাইতে এখন ব্যস্ত আমি।
অনেক ভালো হয়েছে।
মুরগির স্টেক থাকলে তো কথাই নেই।
অনেক ভালো হয়েছে। তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
প্রতি বাটি মুন্ডি সাধারণত 20 থেকে 30 টাকায় বিক্রি হয়।
Okay, thank you.
তাতে ডিম।